আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি রান্না করব পাঙ্গাস মাছ। এটা পুকুরের পাঙ্গাস মাছ, নরসিংদীর। এটা খেতে খুবই মজা, খুবই তেল উঠেছে মাছটা। যে পাঙ্গাস মাছগুলো ভালো হয় সেটা কিন্তু বোয়ালের থেকেও খেতে বেশি স্বাদ লাগে, অনেক ভালো লাগে। 2.5 কেজি পরিমাণ এখানে মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে এটা ম্যারিনেট করে 2 ঘন্টা রেখে দিব, যাতে মাছের ভিতরে মশলাটা যায়। মাছটা আমি লেবুর পানি, লবণ দিয়ে, গরম পানি দিয়ে অনেক ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছটার কোনো গন্ধ ছিল না। এই পাঙ্গাস মাছটা খুবই ভালো ছিল, খুবই মজাদার ছিল। কিছু মশলা, জিরা কিছুটা, 4টা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি সামান্য 2 চামচ পরিমাণে আমি একটু আধা ভাজা করে নিব, আরও আধা ভাজা করে নিব। এখন একটি প্যানের মধ্যে মাছগুলো ভেজে নিব। হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি, কারণ এই মাছে অনেক তেল উঠে, আর এক্সট্রা কোনো তেল দিব না, এই তেলটা আর ব্যবহার করব না, ফেলে দিব। তাই অল্প তেলে মাছগুলো ভালোভাবে ভেজে নিব। একদম ক্রিসপি হবে না, একদম নরম হবে না। এক পাশ হয়ে গেছে, আরেক পাশ করে দেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু ভাজার সময় একদমই গন্ধ আসেনি, খুবই সুন্দর একটা ঘ্রাণ এসেছে। আর এই মাছ ভাজার সময় অবশ্যই সাবধানে ভাজবেন, অনেক ফুটে। হাফ কাপ তেলের মধ্যে একটি প্যানের মধ্যে মাছ ভাজা সব হয়ে গেছে, সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি আর 2টি কাঁচামরিচ দিয়ে হাফ চামচ লবণ দিয়ে দিব, কারণ মাছের মধ্যে 1 চামচ লবণ দিয়েছি, পরিমাণ মতো দিবেন।
এটা একটা ভালোভাবে একটু নেড়েচেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিব হাফ চামচ। আদা রসুনটা দিয়েও ভালোভাবে ভেজে নেব যাতে এক্সট্রা কোনো গন্ধ না থাকে মশলার। দিয়ে দিব আধা বাটা যে পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ যেটা আধা বাটা করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালোভাবে কষাবো। কষানো হয়ে আসছে, তেজপাতা দিয়ে দিলাম দুটি ছোট ছোট তেজপাতা। এই তেজপাতাটা দিলে খুব সুন্দর ঘ্রাণ আসে। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আবারও সুন্দরভাবে সব কিছু নেড়েচেড়ে একটু মশলা দিয়ে দিব। হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে এটা খুব সুন্দরভাবে কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে আবার পানি দেব এক কাপ পরিমাণে। এক কাপ পরিমাণে পানি দিয়ে আবার ভালোভাবে কষাবো যাতে মশলার কোনো গন্ধ না থাকে। অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। হাফ চামচ পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিলাম, যাতে মাছের উপরে দেব না, তাই আগেই দিয়ে আবার ভালোভাবে কষাবো। ভালোভাবে কষানো হয়ে গেছে আর এক্সট্রা কোনো গন্ধ নেই। পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। এই পানিতে মাছটা অনেক সুন্দরভাবে রান্না করে নিব। একদম মাখা মাখা একটা ঝোল রাখবো, খেতেও ভালো লাগবে। সবগুলো মাছ এখন দিয়ে দিব একটি একটি করে, যাতে মাছগুলো না ভেঙে যায়। দিয়ে প্যানটা দুই পাশে ধরে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এখন আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকার পরে 3 মিনিট পরে ফিরে আসলাম। দেখো।
দিয়ে দেব কিছু ধনিয়া কুচি, তাতে স্বাদটা আরও দ্বিগুণ করবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, করে খাবেন, অনেক বেশি ভালো লাগবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার Ifrana কিচেনে থাকার জন্য। যারা ধৈর্য সহকারে দেখেছেন, আপনাদের আরেকটা ভিডিও আসার আগ পর্যন্ত আমার অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, এভাবে খেয়ে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।